তো যারা Hifami অ্যাপসে সঠিকভাবে রেফার করতে চান এবং পার রেফার 12 টাকা করে উপার্জন করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম, আমি শর্টকাটে ভিডিওটি দেখে দিচ্ছি। এখানে আপনাদের ইনভাইট অপশন দেওয়া আছে। ইনভাইট অপশনে গেলে আপনারা এর মাধ্যমে রেফার করতে পারেন। রেফার করার পরে আপনারা এই Withdraw অপশনে ট্যাপ করবেন। আমি উপরে আপনাদের মার্ক করে দিচ্ছি। উপরে দেখেন এই যে Withdraw অপশন, এই Withdraw অপশনে ট্যাপ করবেন, ঠিক আছে? ট্যাপ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এই দেখেন, দেখতে পাচ্ছেন উপরে ইনভাইট ফ্রেন্ড রেওয়ার্ড 12 টাকা করে দেওয়া আছে। আমি প্রায় 162 টাকা, এটা আমার প্রায় 2 দিনের ইনকাম, ঠিক আছে? তো আপনারা এখান থেকে দেখবেন যারা নতুন আইডি খুলবেন তাদের 1.2 সেন্ট দেওয়া থাকবে এবং নিচে 80 টোকেন থাকবে। অবশ্যই সেখানে 80 টোকেন exchange করবেন যারা এই অ্যাপসের কাজ করতে চান না, শুধু রেফারের মাধ্যমেও রেফার করতে চান, ঠিক আছে? আর যারা কাজ করবেন অবশ্যই তারা টাকা Withdraw করবেন। Withdraw করে দিলে আপনাদের রেফার কাউন্ট হবে, অন্যথায় আপনাদের রেফার কাউন্ট হবে না, বুঝতে পারছেন? শুধু এতটুকুই করতে হবে, আর না হলে আপনাদের রেফার কোনোভাবে কাউন্ট হবে না এবং আপনাদের কোনো টাকা দেওয়া হবে না।